এশিয়া কাপের মিশন শুরু করতে সংযুক্ত আরব আমিরাতের উদ্দেশ্যে দেশ ছেড়েছেন নয় ক্রিকেটার। বাংলাদেশ সময় সকাল দশটা পনেরো মিনিটে ঢাকা ত্যাগ করেন লিটন কুমার দাস, শেখ মেহেদী হাসান, সাইফ হাসান, মোস্তাফিজুর রহমান, পারভেজ হোসেন ইমন, তানজিদ হাসান তামিম, তৌহিদ হৃদয়, জাকের আলী অনিক ও রিশাদ হোসেন। সঙ্গে গেছে টিম ম্যানেজমেন্টের চার সদস্য। দেশ ছাড়ার আগে বিমানবন্দরে জাকের আলী অনিক জানায়, শিরোপা জয়ের লক্ষ্যে নিয়েই তারা মাঠে নামবেন। তিনি বলেন, আমরা চ্যাম্পিয়ন হওয়ার জন্যই যাচ্ছি। ধাপে ধাপে প্রতিটি ম্যাচ ভালো খেলে সাকিব তামিমদের স্বপ্ন পূরণ করার চেষ্টা করবে লিটন মোস্তাফিজরা। দ্বিতীয় ধাপে আরও চোদ্দ ক্রিকেটার আরব আমিরাতের উদ্দেশ্যে রওনা দেবে আজ রাতেই। চলিত মাসে চোদ্দই সেপ্টেম্বর মাঠে গড়াবে এনসিএল টি টোয়েন্টি দ্বিতীয় আসর। সিলেট, রাজশাহী ও বগুড়ায় অনুষ্ঠিত হবে সব ম্যাচ। আটটি দল অংশ নিয়েছে এবারের আসরে। ঢাকা, সিলেট, বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী, রংপুর, খুলনা ও ঢাকা মেট্রো। অধিনায়ক হিসাবে রয়েছে জাতীয় দলের পরিচিত মুখরা। রংপুরের দায়িত্বে রয়েছে আকবর আলী। ঢাকা মেট্রোর নেতৃত্ব দেবেন নাইম শেখ। চট্টগ্রামের অধিনায়ক ইয়াসির আলী চৌধুরী। খুলনার নেতৃত্বে থাকবে মোহাম্মদ মিঠুন। রাজশাহীকে নেতৃত্ব দেবে সাবেক অধিনায়ক নাজমুল হাসান শান্ত। সিলেটের অধিনায়ক জাকির হাসান আর ঢাকার দায়িত্বে থাকছে মাহিদুল ইসলাম অঙ্কন। কেবল বরিশালে এখনও অধিনায়কের নাম ঘোষণা করেনি। উদ্বোধনী দিনে দুটি ম্যাচ হবে, রাজশাহী বনাম ঢাকা মেট্রো সকাল সাড়ে নয়টায় আর সিলেট বনাম রংপুর দুপুর দেড়টায়। অক্টোবরে অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচন। সেই নির্বাচনকে সামনে রেখে তিন সদস্যের কমিটি গঠন করেছে বিসিবি। এক বিবৃতিতে জানানো হয়েছে, প্রধান নির্বাচন কমিশনারের দায়িত্ব পালন করবে সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ হোসেন। আর তার সঙ্গে কমিশনার হিসেবে থাকছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগের প্রধান ও অতিরিক্ত আইজিপি মোহাম্মদ সিবাগত উল্লাহ। প্যানেলের তৃতীয় সদস্য হিসেবে থাকবেন জাতীয় ক্রীড়া পরিষদের নির্বাহী পরিচালক, যিনি যুগ্ম সচিব ও পদমর্যাদায় কর্মকর্তা। বিসিবি জানিয়েছে, বোর্ডের গণতন্ত্র ও নিয়মাবলী মেনে পুরো নির্বাচন প্রক্রিয়া সম্পূর্ণ করার দায়িত্ব থাকবে এই কমিশনারের ওপর। আগামী চার অক্টোবর অনুষ্ঠিত হবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচন। এই নির্বাচনকে ঘিরে তৈরি হয়েছে উত্তেজনা। বর্তমানে সভাপতি আমিনুল ইসলাম বুলবুল অভিযোগ করেছে তিনি হুমকি পাচ্ছেন। তার দাবি, নির্বাচনের আগে থেকেই তাকে নানা ধরনের চাপের মুখে পড়তে হচ্ছে। ফলে অভিযোগের তীর ঘুরে যাচ্ছে তার প্রতিদ্বন্দ্বী তামিম ইকবালের দিকে। তবে তামিম ইকবাল এসব অভিযোগ সম্পূর্ণ উড়িয়ে দিয়েছে। তিনি জানিয়েছে, ক্রিকেটের কল্যাণে তিনি নির্বাচনে অংশ নিচ্ছেন। ব্যক্তিগত কোনো দ্বন্দ্ব বা হুমকি রাজনীতিতে তিনি কখনোই সমর্থন করে না।